এবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরেক সমালোচক এবং তার সাবেক ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জন বল্টনের বিরুদ্ধে ফেডারেল ফৌজদারি অভিযোগ আনতে যাচ্ছে জাস্টিস ডিপার্টমেন্ট। তার বিরুদ্ধে সম্ভাব্য অভিযোগ চূড়ান্ত করতে শনিবারও বৈঠক করেছেন ফেডারেল প্রসিকিউটররা। একাধিক সূত্রের বরাত দিয়ে MSNBC এবং CNN এসব তথ্য জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রতিপক্ষের বিরুদ্ধে মামলা দিয়ে তাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করাই প্রেসিডেন্ট ট্রাম্পের উদ্দেশ্য। হাউস জুডিশিয়ারি কমিটির র্যাঙ্কিং মেম্বার কংগ্রেসম্যান জেমি রস্কিন বলেন, জাস্টিস ডিপার্টমেন্টের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার বিরুদ্ধে দাঁড়ানোই এখন সবচেয়ে বড় অপরাধ বলে মন্তব্য করেন তিনি।
এবার প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর সমালোচক এবং সাবেক ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জন বল্টনের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগ আনতে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। সম্প্রতি new York এর অ্যাটর্নি জেনারেল লেটিশা জেমস এবং সাবেক FBI director James কমিকেও অভিযুক্ত করা হয়েছে। ট্রাম্পের বিরুদ্ধে মুখ খোলা তৃতীয় ব্যক্তি হিসেবে ফেডারেল অভিযোগের মুখে পড়তে যাচ্ছেন বল্টন। খবরটি প্রথম প্রকাশ করে MSNBC। তদন্তের বিষয়ে অবগত দুই ফেডারেল কর্মকর্তার মতে শিগগিরই অভিযুক্ত করা হতে পারে বল্টনকে। তার বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত গোপন নথি অবৈধভাবে রাখার অভিযোগ আনা হতে পারে। এর আগে গত অগাস্টে বল্টনের মেরিল্যান্ডের বাড়িতে তল্লাশি অভিযান চালায় FBI। CNN এর খবর অনুযায়ী শনিবার ট্রাম্পের সাবেক এই অ্যাডভাইজারের বিরুদ্ধে সম্ভাব্য অভিযোগের বিবরণ চূড়ান্ত করতে বৈঠক করেছেন ফেডারেল প্রসিকিউটররা। রাজনৈতিক বিশ্লেষক মার্ক ম্যাককিননের মতে, জন বল্টনের মতো বৈদেশিক নীতিতে অভিজ্ঞ একজন ব্যক্তি রাষ্ট্রীয় গোপন নথি নিজের কাছে রাখতে পারেন না। আরেক রাজনৈতিক বিশ্লেষক অভিনেতা জন ফিউগেলসাং মনে করেন, অভিযুক্ত করা হলেও বল্টনের মতো ব্যক্তিদের কখনো দোষী প্রমাণ করতে পারবে না ট্রাম্প প্রশাসন। প্রেসিডেন্ট ট্রাম্প শুধু তার শত্রুদের ব্যয়বহুল আইনি লড়াইয়ে ফাঁসাতে চান বলে মন্তব্য করেন তিনি। হাউস জুডিশিয়ারি কমিটির ranking member Democratic congressman Jamie Raskin বলেন, অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি এবং জাস্টিস ডিপার্টমেন্ট ট্রাম্পের রাজনৈতিক হাতিয়ার হিসেবে কাজ করছে, এ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তিনি বলেন, এসব অভিযোগ দায়ের রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ ছাড়া আর কিছুই না। ট্রাম্পের নীতির বিরুদ্ধে কথা বলাও এখন অপরাধ বলে মন্তব্য করেন রাস্কিন। অন্যদিকে এক পডকাস্টে বিলিয়নিয়ার ইলন মাস্ক অভিযোগ করেন, মূলধারার গণমাধ্যমগুলো পুরো তথ্য তুলে ধরছে না। নথি গোপনের অভিযোগে বল্টনের বিরুদ্ধে তদন্ত বাইডেন প্রশাসনের সময় শুরু হয় বলে উল্লেখ করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।